চুয়াল্লিশ। ফাড়াটা আছে উপর থেকে, ফাড়াটা আছে উপর থেকে একুশ। কত?
একুশ।
একুশ। তাহলে এইটার নাম হলো হিপ।
এই
এই জায়গাটার নাম কি? Hip line. তাহলে কোমরটা হবে তার পাঁচ ছয় ইঞ্চি উপরে। কোমরটা হবে কি তার পাঁচ ছয় ইঞ্চি। এই কথাটা কিন্তু লেখা আছে।
আচ্ছা স্যার, এটা তো পেটের মাপ হয়।
এটা পেটে হইলো কেমনে? ফাড়াটা কি পেটের জায়গায়?
না, মানে ফাড়াটাই তো হচ্ছে কোমরের জায়গা।
না, এটা ফাড়াটা হলো এটা হিপের জায়গা, আর এই কোমরের জায়গাটা হয়, পেটের জায়গাটা হলো উপরে হয়, পাঁচ ছয় ইঞ্চি উপরে, চিকন।
চিকন চিকন।
এই তাহলে এটা হলো একুশে। কততে? ফাড়াটা হলো একুশে গেল এটা। এখন আসবো, দেখেন কাজ, এই এদিকে দেখেন, আমি যা বলতেছি ওখানেও তাই লেখা। চোদ্দ, কাজ কত? ফুট চোদ্দ। চোদ্দ হইলে এখন নিব মহারার মাপটা। এই এখান থেকে সোজা স্কেল ধরলাম, এই
হাতার এইটা কিন্তু আর একটু বড় দেওয়া লাগবে।
বড় দেওয়া লাগবো, আছে কম, আছে কি কম, এর জন্য আছে সাত, লাগবে আট, আট লাগবে। তাহলে মহারা আট। বডি, বডিতে আছে, ঠিক আছে, এটা তেইশ, তেইশ হলে কত হয়?
ছেচল্লিশ।
ছিচল্লিশ, পাইলাম ছিচল্লিশ। গলা, গলা একটা আছে তিন, আর একটা আছে ছয়, তিন ছয়, তিন ছয়। আর একটু ভেজাল আছে, ভেজাল আছে বলতে আমার নিয়ম অনুযায়ী এই ছাতির লাইন আর এই হিপ লাইন দুইটা সমান হয়, দুইটা কি সমান, কিন্তু মোটা মানুষের ক্ষেত্রে এই জায়গাটা একটু বেশিও থাকে।
সমান।
তাহলে উপর আছে তেইশ, এখানেও তাই সমান আছে।
সবাই তো আর একরকম না, অনেকে ফিটিংই পরে, অনেকে একটু লুজ পরে। যেমন আমি একটু লুজ পরতে পছন্দ করি।
বেশি দেওয়া লাগে জামা।
আমি একটু লুজ পরতে, আমার যেরকম ওই যে ফাড়ার মাপটা না, ফাড়ার মাপটাও আমি একটু বেশি দিই।
খাওয়া কমাই দেবেন, আমি আর পারবো না বেশি খেতে। খান খান পাঁচ বেলা, কে তিন বেলা খাইলে হয় কি?
যেরকম ফাটা হয়তো যার পাঁচ ইঞ্চি
দুই বেলা খায় তাও হয় না।
জিনিসটা তখন এক ইঞ্চি দুই ইঞ্চি আর অনেক সময় বললাম
পাইছেন বেটাকে বলো লোকেরা খান।
এটা তিন ভাগের এক ভাগ খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, খাইতে বইলে আর ডাইনার বাই চায় না, বুঝছেন?
তখন এরকম মাপ।
খাইতেই খায়। এ ফ্যান বন্ধ করেন।
আপনি কি মনে করেন খালি খাইলেই মানুষ মোটা হয়?
হ্যাঁ।
হয় না তাই কি করবো?
তা আমি যে রাইতের খাবার খাই না কোনোদিনও, তা আমি মোটা, আমি হুকাই না তো।
আমি আমি লগে ক্যামেরা থাই গেছি দেখছি,
এই যে জানেন না দেখে তো বললাম।
আপনি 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 রাতের খাবার সন্ধ্যায় খেয়ে ফেলেন।
দেখছেন উনি অনেক খায়।
ও চুরি করে জায়গায়
চুরি কইরা
এই জাগো বাচ্চা আছে, এ শোনেন, জাগো বাচ্চা আছে হ্যাঁ খাওয়া লাগে না, ওই বাচ্চারে তিন চার বেলা পাঁচ বেলা খাওয়ায়, সাথে সাথে নিজেরা খায় আর নিজেরও খাওয়ার দরকার হয় না।
আমি তো তাই তাই করে। কেন? জি না, জি না, সবার ক্ষেত্রে না।
এই কাপড়টা একটা ভাঁজ দিলাম, এক ভাঁজে দুইটা পার্ট, এক ভাঁজে কয়টা পার্ট?
আমি এই যে
দুইটা পার্ট, এক ভাঁজে দুই পার্ট।
এই আমার ছেলেটার কালকে এক ঘন্টা লাগে, পরে খাওয়ানোর পরে যে
তাহলে এক ভাঁজে দুই পার্ট করলাম, এখন আর একটা ভাঁজ দিব, দুই ভাঁজে চার পার্ট, দুই ভাঁজে কয় পার্ট?
ও ঘুমিতে উঠতে কাপড়টা কি তেসরা? কাপড়টা
চার পার্ট।
স্যার, কাপড়টা তেসরা। হ্যাঁ
চেষ্টা মানে
নিচ থেকে সোজা করে নেন।
তেসরাই তো।
এইটা
হ্যাঁ,
হ্যাঁ তেসরা কাপড়, এটা সোজা করলে কি
পারবো, পারবো, পারবো না,
নিচ থেকে সোজা করবেন।
পারবেন তো অবশ্যই। আপা কাপড়টা ধুইয়ে আনছেন?
না না।
হ্যাঁ এটা কাটায়েন না, এটা বানানোর পরে এই তেসরা হবে, অ্যাঙ্গেল হয়ে যাবে সামনে পিছনে।
লওয়া লাগবে না, লওয়া লাগবে না, এসব অসুবিধা নাই। হ্যাঁ দেখেন কিছু হইব না,
হ্যাঁ হ্যাঁ সামনে পিছনে অ্যাঙ্গেল হয়ে যাবে। দেখছেন, এই দেখেন সব দিকে একই অবস্থা।
কিছু হইব না, দেখতে থাকেন। কি করে লম্বা কত জানি?
চৌচল্লিশ
চুয়াল্লিশ, চুয়াল্লিশ, আমি পঁয়তাল্লিশ নিব। কত নিব?
পঁয়তাল্লিশ
এখন বলতে পারেন আগে দিয়ে বললেন দুই ইঞ্চি বেশি, আজ এক ইঞ্চি বেশি নিলেন কিসের জন্য? নিচে আজকে আর বর্ডার লাগবে না, এটা কি ডিজাইন করা আছে, এটার বর্ডার দরকার নাই।
নাই।
তাহলে তো দর্জি কম খরচ নেবে, তাই না স্যার?
হুম
বর্ডার দেওয়া লাগবে না, পঞ্চাশ টাকা কম।
হুম
তাই বলে কি কম নিবে?
তাহলে কত বলছি জানি? পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ নিলাম, পঁয়তাল্লিশ, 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 এই যে পঁয়তাল্লিশ।
না
এই ব্যথা পাবো কিন্তু।
খাবেন কিছুই খাবেন এই দেখেন, এই মাঝখানে যে বাড়তি কাপড়টা আছে এটা আমি কাইটে ফেলাইলাম। এটা কিসের জন্য?
হাতা
হাতার জন্য। এই এখন আমি এই যে আমার সামনের পাট আর পিছন পাট এখানে আছে, আছে না? এখন এই দুইটা জিনিস এখন আমি সমান করব। যদি বড় ছোট থাকে ওটা পাশে থাইকে যাবে, উপরে থাইকে যাবে। এখন আমি বর্ডারটা ঠিক রাখলাম, কি রাখলাম? বর্ডারটা ঠিক রাখলাম।
ওই যে সাইডটা
এখন যদি বাঁকা থাকে ওটা পাশে চলে যাবে, ওটা আমি টাইনে সোজা করব না। এই নিশ্চয় সোজা বানাইলাম। এখন আমি এই একটা মাছ দিলাম, এটা হলো মাঝখানটা। এই এখন যদি বড় ছোট থাকে ওদিকে থাকুক গা,
সাইডে
অনেক বড় ছোট।
হুম, কোনো ব্যাপার না, যত বড় ছোট হয় হোক। দেখেন জিনিসটা ঠিক আছে?
হ্যাঁ।
হুম, ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ, এখন আর কোনো দিক বানাইলেও দৌড়াইব না, বুঝছেন?
হুম।
এই যেটা দৌড়াইবে ওটা কি আমি পাশে ফেলাই দিছি। স্কেল দেন।
আমি ক্যামেরার মতো দেখতে পাই।
হুম।
বাস্তবের থেকে ক্যামেরা নিট অ্যান্ড ক্লিন লাগে না আরো।
এই দেখেন
ছাড়ে না তো।
ফুট লাইন, ফুট লাইন নিলাম সাড়ে সাত। কেন সাড়ে সাত বলেন?
চোদ্দ।
চোদ্দ ছিল, তাহলে
আট
হাফ বেশি।
হাফ বেশি, সাড়ে সাত।
অর্ধেকের হাফ বেশি।
এখন এই জায়গাটা নিব আট, এই জায়গাটা কত নিব?
আট।
আট।
আট নিব, আট। মহারা নিলাম আট, আট। এখন এই জায়গাটা যে আট নিলাম, এখন আসবো আমি,
এই এইটা কিসের দাগ দিলেন?
ওটা বাদ, ওটা বড়, আমি পঁয়তাল্লিশ ইঞ্চি রাখছি, যেটা বেশি হয়েছে কেটে ফেলাই দেবো। আমি এক ইঞ্চি বেশি কাটার সময় কাটছি, কারণ কি ওই যে বাঁকা, বাঁকা যদি সরাইতে একটু উপর থেকে নিচে নেমে যায়, এই জন্য এক ইঞ্চি বাড়তি নিয়েছিলাম।
পরে স্যার এটা ধুইলেও আর কিচ্ছু হবে না।
না, এটা আর কিছু হইব না, এটা যা সাইডে চলে গেছে।
সাইডে চলে গেছে।
যাক, তাই তো ভালো, কারণ আমি ভুক্তভোগী তো, এর জন্য বলতেছি।
হ্যাঁ, এখন আমার বড় ছোট যা আছে ওটা পাশে চলে গেছে।
তাহলে আমি সাইডে ফেলতে পারি।
ছিচল্লিশ, চার ভাগ করলে কত আসে? এগারো, সাড়ে এগারো, বারো, তেরো। তেরো কিভাবে বলেন? চার ভাগ করলে কত হয়? সাড়ে এগারো, আরো দেড় ইঞ্চি বেশি গেল।
দুই ইঞ্চি বেশি।
এটা ভাড়াটা কয় ইঞ্চিতে ছিল?
একুশ।
একুশ, একুশ নিলাম একুশ।
একুশ। হ্যাঁ।
তাহলে এখানে যদি তেরো হয়, এখানেও নিব তেরো, তেরো।
এখানে তেরো, এটার নাম কি? হিপ লাইন। এটার নাম কি?
Hip line.
Hip line. এই হিপ লাইন থেকে ছোটদের চার ইঞ্চি উপরে, মাঝারিদের পাঁচ ইঞ্চি উপরে, বড়দের ছয় ইঞ্চি উপরে হলো কোমর। তাহলে আজকে নিলাম পাঁচ অথবা ছয় ইঞ্চি উপরে, এটা হলো কোমর।
ছয়,
এই জায়গাটা কি হইবে বলেন?
হাফ ইঞ্চি কম,
হাফ ইঞ্চি এক ইঞ্চি কম কম।
স্যার ওনার তো জামায় আছেই না তেরো, ইয়া সরি তেইশ হিপ লাইন। সাথে আছে হিপ লাইন তেইশ আছে আপনার।
আমি নিব হিপ লাইন তেইশ আছে, আপনি বলছেন ঠিক আছে তেইশ, আমি নিছি তেরো, খুললে কত হইবে? ছাব্বিশ, তা আছে তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, তিন ইঞ্চি বেশি হয় না?
হুম।
এদিকে সেলাইতে দেড় দেবো, এদিকে সেলাইতে দেড় দেবো, তাহলে তেইশ থাকবে। এই জায়গাটা হলো, এই জায়গাটা হলো তেরো আছে না ওখানে, এখানে নিলাম কত?
সাড়ে বারো।
হিপ লাইন থেকে পাঁচ ইঞ্চি উপরে,
সাড়ে বারো, পাঁচ অথবা ছয় ইঞ্চি উপরে। এই
ছয় ইঞ্চি হলে বেশি হয়ে যাবে না?
নাই, অসুবিধা নাই, গেল এটা। এখন আসবো নিচের ঘেরটা। নিচের ঘেরটা নিব কত ছিল জানি ঘেরে?
ওটা তো ঘের মাপা হয় নাই।
এইটা না
হ্যাঁ, কম।
এটা ঘের কম আপু, বাড়ায় দিবেন না?
কম, ঘের বাড়াই দেন।
ঘের বাড়াই দেবো, এটা আছে চব্বিশ, ছাব্বিশ দেবো, তাহলে ছাব্বিশ দিলে ছাব্বিশের অর্ধেক তেরো, এক বেশি চোদ্দ, ওই এক বেশি নেবো কি সেলাইয়ের জন্য চোদ্দ, আরো বেশি নিলাম সাড়ে চোদ্দ নিলাম, না পনেরো নেব,
নেন।
পনেরোই নিলাম, তিরিশ দুই কমবে আঠাইশ থাকবে।
দিলে ভালো বানাবে। না, উনি ওনার একটু ঘের বেশি হইলেই ভালো লাগবে, ঘের কম হইলে খারাপ লাগে।
ঘের বেশি দিলেই তো ভালো হয়, কিন্তু ওটাই তো কম। এই এই হয়ে গেছে কামিজ। এখন যদি কেউ না বুঝেন বলতে পারেন যে এই জায়গা দিয়ে বুঝি নাই, বলেন।
স্যার আপনার হচ্ছে গিয়ে এই যে ইয়া মহড়া জামা আর ব্লাউজের সেম সেম হয় না, না কম বেশি হয়?
মহড়া আর ব্লাউজে একটু কম বেশি হয়, তবে আমার নিয়মে সমানই।
হ্যাঁ, জামার তুলনায়
আমার নিয়মে কি ব্লাউজ আর কামিজের সমান, তবে যদি ব্লাউজটা একটু ফিটিং আর কামিজটাকে একটু লুজ, বোরকাটা কিন্তু আরো লুজ, তাই না?
সমান। লুজ। হুম হুম।
যেই পোশাক বেশি লুজ ওই পোশাকের মহড়াটা বড় হয়, আর কাঁধও একটু কি বড় হয়, তারই পোশাকটা লুজ হয়। এখন কামিজের চেয়ে আপনি ব্লাউজে হাফ ইঞ্চি কম দিলে জিনিসটা ফিটিং হয়, আবার ব্লাউজের চেয়ে কামিজে যদি হাফ ইঞ্চি বড় দেন জিনিসটা কি একটু লুজ হয়ে যায়।
মোহরার মাপটা কিভাবে যেন নিতাম?
ছোট মানুষের চার, সাড়ে চার, পাঁচ, মাঝারিদের সাড়ে পাঁচ, ছয়, সাড়ে ছয়, বড়দের সাত, সাড়ে সাত, আট। আপনার জন্য নিচে আট, বড় ধরিয়ে নিয়েছি, তাই না? এই আর তবে আমি কিন্তু ওই হিসাবে নিই নাই, কামিজের মাপ দিয়ে নিছি যা
স্যার এই যে আট দশ মাসের যে বেবিটার কথা বললেন, ওর জন্য হাফ গোজ করে কাপড় নিলে হয় না?
গলা দুইটা একসাথে কাটেন না,
হাফ গজ। হ্যাঁ হয়,
হ্যাঁ।
গলা দুইটা একসাথে না কিন্তু।
বুঝছি, গলা তো কাটিও নাই,
ও এই পাশেরটা কাটলাম।
হাফ গজ করে হইলেই হবো। এখন বলেন কামিজ আর গোল জামা, কামিজ আর গোল জামার ভিতরে পার্থক্য কি বলেন?
সাইড ফাড়া।
হিপ লাইন বেশি,
সাইডে কোনো ফাড়া নাই গোল জামায়, আর কামিজে সাইডে ফাড়া আছে।
হ্যাঁ আছে। কামিজ।
আর একটা পার্থক্য কি?
Hip line.
আর একটা পার্থক্য হলো এই হিপ লাইনটা গোল জামায় এক ইঞ্চি বড় নিতে হইবে, তাই না?
জি।
এক ইঞ্চি বড় নিয়ে এই এখান থেকে এখানে আবো, আবার এই নিচের গেটটা কি যে যত দিতে পারে, যে যত দিতে চায়।
যে যত দিতে চায়, দিতে চায়।
কিন্তু আবার কোনো জামাতে দুই পাশে কানি ঝুলে যায়, মাঝখানে উপর দিকে ঝুলে যায়,
কানি
কানি ঝুলে যায়, মানে যে গোল
ঝুলে যায়।
কানি ঝুলে যায় গোল জামায়, ওই
জামার ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কানি ঝুলে যায়, নিচটা আবার একটু রাউন্ড দিয়ে কাটতে হইব, কোনাটা কাটতে ফেলাই দিতে। এই দেখেন, এইটা যদি সোজা হয়, গেটটা যদি আমি বড় দিই তাহলে এই কানিটাই ঝুলে যায়, ওইটা আবার একটু রাউন্ড করে কাইটে ফেলাই দিতে হয়, এক দেড় ইঞ্চি দুই ইঞ্চি।
স্যার এই জামারও তো হচ্ছে গিয়ে নিচের শেপটা একটু কোনাচা করতে হয়।
হ্যাঁ একটু কাটে, হ্যাঁ একটু কাটে, কোনা কাইটে ফেলাই দেয়।
হ্যাঁ।
তবে এটাই কাটা যাইবে না, কারণ এটাই কি ডিজাইন করা আছে, বর্ডার সেলাই করা, এটাই আর কাটা যাইবে না।
না।
গস কাপড় হলে কাটা যাইবে।
হুম। শেপটা সুন্দর করার।
তবে দেখেন স্কুল ফ্রক, এরপরে রুমাল ফ্রক বানাইছি না, রুমাল ফ্রক আর এই গোল জামা বোরকা একই নিয়ম।
হুম। হুম।
অনেকে গোল জামার মতো বোরকা বানায়, অনেকে রুমাল সেটের মতো বানায়, অনেকে কি ফ্রকের মতো বানায়।
হ্যাঁ। হ্যাঁ।
শুধুমাত্র পার্থক্যটা দেখেন, পার্থক্যটা হলো এই বডিতে নিচে আমি ছাতির মাপের চার ভাগের এক ভাগ দেড় ইঞ্চি বেশি, তখন নেয় আর একটু বাড়াইয়া এক দেড় ইঞ্চি আরো বাড়ে, পাশে কি এক দেড় ইঞ্চি বাড়াইয়া নেয়, কারণ কি বডিতে লুজ হইবে, বোরকাটা কি হইবে, বডিতে লুজ হইবে।
লুজ।
পার্থক্য এই। কামিজ, গোল কামিজ, বোরকা একই জিনিস।
এই ভাড়াটার কি কোনো নির্দিষ্ট মাপ আছে যে এতখানি নিচে ভাড়া ঠিক ছিল?
মাপ অনুযায়ী, মাপ অনুযায়ী একুশ একুশ হ্যাঁ হইতে পারে, তবে আমার নিয়মটা হলো এই, এই দেখেন আমার নিয়মটা কি জানেন?
আপনার কি এটা কমফোর্টেবল না আপনি? না।
আমার নিয়মটা হলো এই ফাড়াটা হবে কাঁধ থেকে নাভি পর্যন্ত একটা মাপ নিব, এটার নাম শেস্ত।
হুম।
ধরেন ষোলো, কত?
ষোলো।
ধরেন ষোলো।
হুম।
এই উপর থেকে এটা কোমরটা হলো ষোলোতে, কোমরটা কি ষোলোতে।
ষোলো।
এরপরে বলা আছে এখান থেকে পাঁচ ইঞ্চি অথবা ছয় ইঞ্চি নিচে, ওই শেষ পর্যন্ত গড়ের কথাই একই। শেস্তর মাপ যা নিব তাই একটা দাগ দিব। এরপরে কয় ইঞ্চি নিচে ফাড়াটা?
পাঁচ বা ছয়।
পাঁচ ছয়।
পাঁচ ছয় ইঞ্চি নিচে বড়দের, আর ছোটদের চার ইঞ্চি নিচে নিলেও হয়ে যায়, ওই একই কথা।
আবার অনেক ক্ষেত্রে নাকি মানে আমি শুনছিলাম যে যে আপনার আরমোল থেকে হচ্ছে হিপের মাপটাও নেওয়া হয়।
অনেকে নেয় এই এখান থেকে বারো, এখান থেকে চোদ্দ, এখান থেকে পনেরো।
হুম।
আমি কিন্তু এই হিসাবটা করি না, আমি করছি উপর থেকে। এই এখানে একটা চিহ্ন করে নিলাম, এই চিহ্নটা কি বলেন?
হিপ লাইন।
এই চিহ্নটা হলো এই পর্যন্ত, নিচ থেকে এই পর্যন্ত ফাড়া, ঠিক আছে, এই পর্যন্ত ফাড়া।
হিপ লাইন। হ্যাঁ।
আর এখানে একটা চিহ্ন করলাম, মানে এক ইঞ্চি ভিতর থেকে সেলাইটা শুরু হইবে। এখন আসবো গলায়। কোথায় আসবো?
কলার।
গলায়। দেখেন গলা, এটা কিন্তু সামনের পাট পিছন পাট আলাদা নাই, একই ডিজাইন।
এটা কি থ্রি পিস আপা?
হ্যাঁ হ্যাঁ,
গলার কোনো ডিজাইন করা নাই।
ভালো হয়েছে গলা দিলে।
হ্যাঁ, এখন গলায় একটা দিব কত?
দাও দেখাও যায়।
একটা দিব তিন আর একটা দিব ছয়।
সুন্দর গলা দেন।
কি গলা দেব নাম কান সুন্দর বুঝি না আমি।
নাম জানি না,
কি গলা বলেন?
নাম তো জানি না।
কোন রকম? তিন নিলাম, গলার চওড়াটা তিন, ছয় দিলাম ছয়, পান গলা দিয়ে দিলাম।
ওইটাই তো পান গলাই হবে। পান গলা আবার কানি করতে পারবো নি।
করতে পারবেন না কা? এক করে দিই, ছয় কেজি চলবে। আস্তে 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 সেলাই করবেন।
চওড়া নিলাম তিন, লম্বাও নিলাম তিন, তিন।
সাইডে কি হাতা বেরোইতো যদি ওই কাপড় না থাকতো?
কোন কাপড়?
ওইটা যদি ওইটুকু।
ওই জোড়া তালি দিয়ে কোনো রকম বের করা যাইত, বের হইতো। আপনার জন্য একটু কষ্ট, আবার এদের জন্য বের করা সহজ।
কি স্যার?
সাইড থেকে হাতা এর জন্য একটু কঠিন না, কারণ স্বাস্থ্য ভালো, কাপড়টা চওড়ায় কামিজ
ও হ্যাঁ,
স্যার, এই হাতা কোথা থেকে বের হলো?
কাটার সময় বেশি।
ওই সামনে
সামনে থেকে নিচ্ছে,
আর একটা কাপড় ছিল আলাদা, এটা প্রথমে আমি কাইটে রাইখে দিছি।
আলাদা। আচ্ছা, মানে হাইট।
ভাঁজ করে এক পাশ থেকে বের করলাম।
ওই যে সামনে কাটলো না,
না, এটাতে হাতা থ্রি পিসে তো এক্সট্রাই থাকে আলাদা করে।
হুম, আলাদাই থাকে,
কিন্তু আপনার এটাতে তো নাই।
এইটাই আছে।
এটা এটা ছিল, এই যে বেরোইছে।
যেমন কাপড়টা লম্বায় ভাঁজ দিছি, এরপরে কামিজের কাপড়টা রাইখা আমার এই পাশে একটু কাপড় ছিল,
হুম,
ওইটাই হাতা।
আচ্ছা,
ওইটাই হলো এইটা।
থ্রি পিসে
না থাকে না অনেকগুলো থ্রি পিসে এক্সট্রা হাতাই থাকে, এক্সট্রা মানে থ্রি পিসের মধ্যে ওটা এক্সট্রা।
হুম, মানে এটাও এক্সট্রা দিয়ে দিয়েছে, বুঝছেন, মাঝখানে
জয়েন করে দিচ্ছেন।
কোনোটা লাস্টে দেয়, কোনোটা মাঝখানে দেয়।
মাঝখানে দেয়। তাহলে দেখেন এই দুই বাজে চার পাট, দুই বাজে কয় পাট?
চার পাঁচ
চার পাট। এই দুই বাজে চার পাট করার পরে একটা নিব হাতার লম্বা, একটা নিব হাতার চওড়া। এখন হাতার লম্বা নিব, যা আছে তাই দিলাম।
হুম।
লম্বা কত আছে? আছে হলো উনিশ আছে, যা আছে তাই দিলাম। দেখেন চওড়া যা আছে তাই নিলাম, কারণ কি একটু বেশি হলে কাইটা ফেলাই দিব প্রয়োজনে লাগানোর পরে। এখন বগল শেপ, এই যে শেপ কাটিংটা, এই কয় ইঞ্চি দেবো ওদিকে নিচে?
তিন ইঞ্চি।
তিন, সাড়ে তিন ইঞ্চি, এই যে কাইটা ফেলাই দেবো। এই এটা তো ফুল হাতা, এটা কি হাতা? ফুল হাতা। ধরেন এটা ধরেন, দেখি এদিকে এদিক দেন একটু। আট তেরো দিন, তেরো হলে কত? সাড়ে ছয়, এক বেশি সাড়ে সাত, সাড়ে সাত।
একটু রাউন্ড করে কাটা লাগবে নাকি না সোজা?
সোজা কাটলেও চলবে, হালকা একটু রাউন্ড দিলেও চলবে। শেষ। এখন বাকি আছে কি গলা।
গলা
দেন এই এটা ছাড়া যাইবে না, এই সব উইরা সব উইরা যাইব।
আরো আছে গলা।
কষ্ট আপনার চেয়ে আমাকে বেশি, বুঝছেন? বসে বসে খালি কাজ দেখেন আর আমি কাজ করি।
ওর আসছে দেখা দৌড়ে জায়গা বেশি।
হুম, এত বেশি থাকবে।
যেই দরজা দেখতে তো তো মানে হরিণের কানের চাইতে মনে হয় প্রখর। কি জানি কথা হতো কানে আমার মনে হয়। তবে সঠিক উত্তর হলো।
এই গলার কাপড় কাটলাম।